আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমবারের মতো এমন মজাদার একটি রেসিপি ট্রাই করছি। যা প্রথমে খুবই নার্ভাস ছিলাম যে আজকের রেসিপিটা কেমন হবে এটা ভেবে, কিন্তু সত্যি বলছি এই রেসিপিটাতে এত সুস্বাদু হবে একদম বুঝতে পারিনি। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে আজকের রেসিপিটা শেয়ার করি। আজকে আমি গরুর মাংস দিয়ে কচু এবং হচ্ছে পোলাওয়ের রেসিপিটা শেয়ার করব। প্রথমে একটি প্যানে আমি এক টেবিল পরিমাণে গোটা জিরা, সাত আটটা এলাচ, দুইটা ডালচিনি এটাকে টেলে নিয়েছি। এখন এটাকে পাটায় সুন্দর করে পিষে গুঁড়ো করে নেব। আর এদিকে এক কাপ পেঁয়াজে আমি হচ্ছে বেরেস্তা করে নিয়েছি, বেরেস্তা হয়ে গিয়েছে, এগুলোকে তুলে নিচ্ছি। এখন হচ্ছে একই তেলে আমি তিন কাপ পরিমাণে হচ্ছে পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি, চিনি গুঁড়া চালটা। তো এটাকে এখন এই তেলের সাথে ভেজে নেব। সাথে খুবই সামান্য পরিমাণে হচ্ছে আদা এবং হচ্ছে এক চিমটি রসুনের পেস্ট দিয়ে চালটাকে ভেজে আমি এক সাইডে রেখে দিয়েছি। একটি বড় হাঁড়িতে আমি এখানে সাড়ে পাঁচ কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তো তিন কাপ চালের সাথে আমি সাড়ে পাঁচ কাপ পরিমাণে পানিটা এখানে অ্যাড করলাম। তো এটাকে এখন হচ্ছে আমি চারটে এলাচ দিয়ে দিয়েছি এবং হচ্ছে এখানে আমি অল্প পরিমাণে গোটা জিরা এবং হচ্ছে গোলমরিচ দিয়েছি, দুইটি তেজপাতা দিয়েছি। তো দিয়ে এটাকে আমি এখন হচ্ছে ফুটিয়ে নিব। পানিটা ফুটে আসলে কালারটা এমন চেঞ্জ হয়ে আসবে। তো কালারটা চেঞ্জ হয়ে আসলে যে এখন হচ্ছে আমি এতে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে এক টেবিলের থেকে কিছুটা পরিমাণে কম পরিমাণে লবণ এখানে দিয়েছি এবং হচ্ছে যে মশলা ছিল মশলাগুলোকে এখন আমি তুলে বাদ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আগে থেকে ভেজে রাখা চাউলগুলো দিয়েছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে চিনি অ্যাড করে দিবেন দুই টেবিল পরিমাণে। তো হচ্ছে এখন হচ্ছে ভাতটা কিন্তু প্রায় হচ্ছে হয়ে এসেছে। তো আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এখনও পানি রয়েছে সামান্য। তো এখানে চার পাঁচটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে ঢাকনা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। তো রান্না করা হয়ে গিয়েছে। আমি উপর থেকে পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢাকনা চাপা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি হচ্ছে প্রায় হচ্ছে এক কেজি পরিমাণে কচু আর এই যে এক কেজি পরিমাণে এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি। তো প্যানে আমি আবারও তেল দিয়ে দিয়েছি। তো প্রথমে হচ্ছে ফোড়নটা দিয়ে নেবো, দুটি তেজপাতা, আবারও আমি বেশ খানিকটা এক চা চামচ মতন গোলমরিচের গুঁড়া আর এক কাপ হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা বেরেস্তা হওয়া পর্যন্ত আমি এটাকে হচ্ছে ভেজে নেব এবং সাথে তিনটি লবঙ্গ দিয়েছি। পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেলে আগের থেকে পরিষ্কার করে রাখা গরুর মাংসটাকে দিয়ে দিয়েছি এবং সাথে সাথে আমি এক টেবিল পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটাকে দিয়ে গরুর মাংসটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসে ততক্ষণে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। তো হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে আসলে এক টেবিল পরিমাণে আদা বাটা, এক টেবিল পরিমাণে রসুন বাটা, এক টেবিল পরিমাণে জিরা গুঁড়া এবং হচ্ছে হাফ টেবিল পরিমাণে ধনিয়া গুঁড়া এবং এক টেবিল পরিমাণে হলুদের গুঁড়া এবং হচ্ছে লাল মরিচের গুঁড়াটা আমি দিয়েছি দেড় টেবিল পরিমাণে। তবে যার যার হচ্ছে টেস্ট অনুযায়ী, অর্থাৎ যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেমন চা অনুযায়ী কিন্তু হচ্ছে মরিচের গুঁড়াটা দিয়ে নিবা। তো এখন এই গুঁড়ো মশলার সাথে মাংসটাকে আমি সুন্দর মতো কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে রান্না করে নেব। এর মাঝে কিন্তু মাংস থেকে বেশ খানিক পানি বেরিয়েছিল, তো সেটা দিয়ে আমি মাংসটাকে পুরোটা কষিয়ে নিয়েছি। এখন আমি আবারও হাফ কাপ পরিমাণে ফেটানো টক দইটা দিয়ে দিয়েছি। দিয়ে দেন হচ্ছে আমি আবারও এই মাংসটাকে মিডিয়াম টু লো হিটে এটাকে রান্না করে নিব।
তো
আগের বার হচ্ছে আমি কিন্তু মাংসটাকে সুন্দর মতো কষিয়ে নিয়েছি, পরবর্তীতে আবারও হাফ কাপ এই টক দই দেওয়ার কারণে কিন্তু মাংসটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তো পুরো পানিটা শুকিয়ে এসেছে, তেলটা উপরে ভেসে এসেছে। তো হচ্ছে এই পর্যায়ে আগে থেকে কুটে রাখা কচুগুলো দিয়ে দিয়েছি। একটি জিনিস কি খেয়াল করেছো, দেখেছো কিন্তু আমি কিন্তু বড় বড় হচ্ছে কচুগুলো মাঝখান থেকে কাটিয়ে নিয়ে আস্তই রেখেছি। সাথে কিন্তু দু এক দু একটা রসুন, আস্ত রসুন দিয়ে দিয়েছি, শুধুমাত্র উপরের খোসাটা ছাড়িয়ে। তো কচুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে প্রথমে যে মশলাটা ভেজে রেখেছিলাম এবং বেটে রেখেছিলাম, তো সেটাকেই হচ্ছে এখন দিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো হচ্ছে প্রায় পাঁচ মিনিট মতন আমি নাড়াচাড়া করে নিয়ে দেন হচ্ছে পর্যাপ্ত পরিমাণে এখানে আমি পানি দিয়ে দিয়েছি, যাতে কচুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আর এদিকে কিন্তু মাংসটা তো সেদ্ধ হয়ে গিয়েছে, তবে হচ্ছে আমি পানিটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে কচুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। তো আমি এদিকে কচুটাকে সেদ্ধ করতে দিয়েছি। এদিকে আমি হচ্ছে পোলাওটা নিয়ে নিচ্ছি প্লেটে। আর দেখতে পাচ্ছ পোলাওটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা ঝরঝরে হয়েছে। পোলাওটা আমি সবসময় কিন্তু লো হিটে রান্না করার চেষ্টা করি, তাহলে ভাতটা সুন্দর নরম হয় এবং একেবারে ঝরঝরা হয়ে যায়।
তো দেখো
এদিকে কিন্তু হচ্ছে কচুটা এবং গরু মাংসের রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। তবে আমি এত ঝোল রাখবো না, আমি ঝোলটাকে আরেকটু কমিয়ে রাখবো। তারপরে দেখতে পাচ্ছি ঝোলটা কতখানি পাতলা হয়েছে। আর এই দেখতে পাচ্ছি একটি কচু কিন্তু গলে গলে যায়নি। কচু যদি গলে যায় তাহলে কিন্তু ঝোলটা ঘন হয়ে যায়। তো একই প্রসেসে তোমরা যে কোনো মাংস দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, এর আগে কে কে হচ্ছে কচু দিয়ে গরুর মাংসটা খেয়েছো বা যে কোনো মাংস খেয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তবে আমি ফার্স্ট টাইম খেয়েছি, তবে আমার কাছে বেশ বেশ মোটামুটি ভালোই লেগেছে। হ্যাঁ, তবে হচ্ছে যেহেতু কচু আর গরুর মাংসটা একসাথে রান্না করেছি, অবশ্যই কচুর স্বাদ এবং গরুর শুধু গরুর মাংস রান্নার স্বাদ কিন্তু এক হবে না, একটু ডিফারেন্ট হবেই। তো তারপরে আমার কাছে বেশ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।